হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো প্রত্যেকটা ঘরে ঘরেই নারীরা স্বাবলম্বী হওয়া দরকার, কারণ যখনই একজন পুরুষের কাছে টাকা চাইতে যাবেন তখনই কিন্তু তাকে অনেক কৈফিয়ত দিতে হয়। তাই আমার মতো সবারই উচিত যে প্রত্যেকটা ঘরে ঘরে নারীরা একটু স্বাবলম্বী হওয়া দরকার। কারণ আমরা যখন এরকম নিজে স্বাবলম্বী হতে পারবো তখন কিন্তু আমাদের হাজব্যান্ডের কাছে কারো কাছে হাত পাতাতে হবে না। আমরা নিজেরাই কিন্তু নিজেদের সামান্য টুকিটাকি খরচ বহন করতে পারি। কারণ প্রত্যেকটা ঘরে ঘরেই আমরা কিন্তু চাই যে প্রত্যেকটা নারী যেন এইরকম স্বাবলম্বী হয়। তো আমাদের চেয়েও অনেক বড় বড় পরিবারে তারাও কিন্তু তাদের নিজের স্বাবলম্বটা কিন্তু বেশি প্রাধান্য দেয়। কারণ কি জানেন, তারা যদি এক সেট কাপড় বানাতে যায় কমপক্ষে 300 না হলে 500 টাকা কিন্তু এক সেট কাপড় বানাতে নেয়। তাই এক সেট কাপড় যদি আমি 500 টাকা দিয়ে বানাই, তার চেয়ে আমি একটা সেলাই মেশিন কিনে ঘরে বসে যদি আমরা প্রত্যেকটা নারী এইভাবে কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার। আমাদের হাজব্যান্ডের টাকাও বাঁচলো, আমাদেরও অনেকটা সফল হলাম আমরা এখান থেকে। কারণ সংসারে 2 টাকা ব্যয় হলে সেটা কিন্তু আমাদের অবশ্যই সংসার থেকেই চলে যায়। তো এইভাবে আমরা প্রত্যেককেই অবশ্যই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের সংসারে টুকিটাকি খরচ অবশ্যই নিজেরাই বহন করতে পারবো। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।